বড়লোকদের ফিউচার প্ল্যান। Hey mom. Yes বেটু, বলো। You know, আজকে গ্র্যাজুয়েশনের রেজাল্ট বেরিয়েছে, আমি পাশ করে গেছি। ও ওয়াও, তুমি কত পার্সেন্ট পেয়ে পাশ করেছো বেটু? Only 45%. Good, well done. I am very happy for you. Thank you. তো বেটু, নেক্সট প্ল্যান কি? এবার তো আমার প্ল্যান, আমি ফ্রেন্ডদের সাথে ডিস্কে যাবো, চিল করব, খুব এনজয় করব। হ্যাঁ, আজকেই তোমার রেজাল্ট বেরিয়েছে, তুমি এত ভালো নাম্বার পেয়ে পাশ করেছো, যাও চিল করো। বাই the way বেটু, তুমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিয়েছো, তুমি তোমার ড্যাডের বিজনেসটা জয়েন করে নিতে পারো। নো মম, আমি ড্যাডের বিজনেসে ইন্টারেস্টেড নেই। আমি তো ভেবেছি এবার ইউএস যেতে চাই, ওখানে গিয়ে একটা ভালো কলেজে অ্যাডমিশন নিতে চাই আর ওখানেই সেটেল হয়ে যেতে চাই। ও ইউএসএ, এখানে আমার ভালো লাগছে না মম। আমিও ভাবছিলাম যে তোমাকে বলবো তুমি কোনো ইউএস যাওয়ার প্ল্যান করছো নাকি, বাট তুমি বলে দিলে, I am very happy for you. Basically আমার সব ফ্রেন্ডরাই ইউএস এর কলেজে অ্যাডমিশন নিচ্ছে, তো আমিও ওদের সাথে ইউএস এর কলেজে অ্যাডমিশন নিতে চাই, প্লিজ। Because আমারও মনে হয় তোমার এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তোমার এখন কোথাও বাইরে গিয়ে সেটেল হয়ে যাওয়া। ও বাই the way বেটু, তুমি যদি ইউএসএ গিয়ে সেটেল হয়ে যেতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। ও thank you so much my sweetheart. Okay mom, আমার লেট হয়ে যাচ্ছে, আমার ফ্রেন্ডটা আমার জন্য ডিস্কে ওয়েট করছে। Okay bye. ওকে বেটু, বাই, টেক কেয়ার।
আমাদের ফিউচার প্ল্যান।
মা। হ্যাঁ বল। ফাইনালি আমি গ্র্যাজুয়েট হয়ে গেছি। বাহ, খুব ভালো। আর জানো, আমি গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছি। আমি তো জানতাম তুই ভালো নাম্বারটা পেয়ে গ্র্যাজুয়েশন হবি। তা মনা, এবার কি করবি ভাবছিস বল দেখি? এখন কি করব? একটা ভালো পাত্র দেখি নাকি? কি পাত্র দেখবে? গ্র্যাজুয়েশন তো হয়ে গেছে, এখন কি ঘরে বসে থাকলে চলবে নাকি? বিয়ে থাওয়া তো করতে হবে, বড় তো হয়ে যাচ্ছিস নাকি? এখন আমি সবে সবে গ্র্যাজুয়েট হয়েছি আর তুমি এখন পাত্র দেখবে, বিয়ে দিয়ে দেবে, এটা আবার কি? আরে তুমি আমার আসল কথাটা তো শুনবে। আমি তো গ্র্যাজুয়েট হওয়ার আগে ইন্টারভিউ দিয়েছিলাম, ওখানে আমি চাকরিটাও পেয়ে গেছি। ও, তুই চাকরি পেয়েছিস নাকি? এতদিনে তাহলে ভগবান মুখ তুলে চেয়েছে। কি চাকরি রে মনা? ওই তো জামশেদপুরে। আজ রাতে প্যাকিং করে নেবো, কাল সকালেই বেরিয়ে যাব। জামশেদপুর? সে তো অনেক দূরে রে মনা। তো দূর তো কি হয়েছে মা? কলকাতায় এত চাকরি থাকতে তুই জামশেদপুরে গেছিলিস কেন? হ্যাঁ, চাকরির জন্য আমি যাব। না না, অত দূরে চাকরি বাকরি করতে যেতে হবে না বাবা, কত দূর, অত দূর যেতে হবে না, আমি বলে দিলাম। আরে এরকম করো না, ভালো মাইনে দেবে, আমাকে যেতে দাও। সে যত মাইনে দেয় দিক, তুই এখানে বড় হয়েছিস, এখানেই থাক। এখান দিয়ে যদি চাকরি করতে হয় তাহলে করবি, না হলে থাক। সবাই তো যাচ্ছে, তুমি এমন কেন করছো? তা সবাই যা করবে তোকেও কি তাই করতে হবে নাকি? ওই তো নমিকা কি আমাকে বললো, পাশের বাড়ির ওই মেয়েটা নাকি চাকরি করতে বাইরে গেছিল, এখন শুনি নাকি একটা ছেলের সাথে থাকে। তোকে আমি কোথাও বাইরে বাইরে চাকরি করতে দেবো না, নমি কাকি তো সবার বাড়িতেই কান পেতে বেড়ায়। আরে তুই অত দূরে গিয়ে থাকবে কি করে বল দেখি? তুই তো নিজের জলটাও গড়িয়ে খেতে পারিস না, আর তোকে রান্না বান্নাটা কে করে দেবে বল দেখি? হ্যাঁ? আমি কি তোর সাথে যাবো নাকি? আরে তুমি তো চিন্তা করো না, আমি সব ম্যানেজ করে নেবো। আমি কিছু জানি না মনা, তুই এখানেই থাকবি, এখানেই চাকরি করবি। নিজে তো এখনো কিচ্ছু পারিস না, ওরা কি আবার জামশেদপুর যাবে অত দূরে? সবকিছু ফিক্সড হয়ে গেছে, এখন এরকম বলো না। তুই এখানেই থাক, চিন্তা হয় না নাকি? আমার কথাটা শোন, তুই আশেপাশে একটা চাকরি বাকরি খোঁজ, কম টাকা হোক, তুই তো এখানেই থাকবি, ওটাই তো আমাদের কাছে সব থেকে বড় আনন্দের। আর শোন, ওই টাকার লোভে করে দূরে কোথাও যাওয়ার দরকার নেই, হ্যাঁ আমি বলে দিলাম। জামশেদপুর যাবে এইটুখানি মেয়ে। দূর ব্যাংক, ভাবলাম বাইরে গিয়ে চাকরি করবো, লাইফটা এনজয় করবো, ওখানেই সেটেল হয়ে যাবো। তোর মা তো যেতেই দিচ্ছে না, ভাল লাগে না।